আসসালামু আলাইকুম। মানব জাতির দুই ধরনের খিদা আছে। দৈনন্দিন খিদা আমরা যেরকম ভাত, মাছ, মাংস খাদ্যদ্রব্যের মাধ্যমে পূরণ করি, সেরকমই আমাদের মানসিক একটা ক্ষুধা আছে। সেই ক্ষুধাটা পূরণ করার অন্যতম একটা মাধ্যম বই। বই আমাদের মানসিক বিকাশের জন্য অন্যতম পথিকৃৎ। সে বইয়ের ক্ষেত্রে আজকে আমি এবং আমার সহকর্মীদের মিলে পাঁচটা বই আমরা উদ্বোধন করছি। গত বইমেলাতেও আমরা একটা বই উদ্বোধন করছি, সেটা ছিল আকুপাংচার বাংলাদেশ পরিপ্রেক্ষিত। আজকে মাইগ্রেন, আমাদের মাথা ব্যথার অন্যতম কারণ মাইগ্রেন। অনেকেরই আমরা মাইগ্রেনের সমস্যায় ভুগে থাকি, পেটের সমস্যায় ভুগে থাকি, কোমরের সমস্যায় ভুগে থাকি। এই সংক্রান্ত আজকে এই বাংলা বইমেলা থেকে পাঁচটি বই প্রকাশিত হচ্ছে। তা আমার রিকোয়েস্ট থাকবে যাদের সময় আছে এই বইগুলো পড়া। বইগুলো পড়লে কি আমরা এক সংস্কৃতিতে মনকে যেভাবে আমরা উজ্জীবিত করতে পারবো, সে তার পাশাপাশি চিকিৎসা জগতের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে আমি নিজেই নিজের সমস্যা হলে চিকিৎসা করতে পারবো সেই বিষয়ে জানতে পারবো। সর্বোপরি আমি সেকেন্ড ম্যান যে সর্বোপরি আমার সহযোগিতায় ছিল আর বা আছে যে সজীব শেখ, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত খুশি যে আমাদের চিকিৎসা বিজ্ঞানী doctor S M Shahidul Islam PhD sir তার যথাসাধ্য জ্ঞান দিয়ে এবং এই বইগুলো এই করতেছে আমাদের জানার জন্য, আমার জানার জন্য, আপনাদের জানার জন্য। এই বইগুলো আপনারা যত পড়বেন আপনাদের নিজেদের সুস্থ থাকার জন্য, মাইগ্রেন, পেটে ব্যথা বা পেটের গ্যাস, আইবিএস এর সমস্যা, কোমর ব্যথা, আনুষঙ্গিক যত ধরনের সমস্যা আছে, এই সমস্যাগুলো থেকে আপনারা নিজেদের জন্য কাজ করতে পারবেন, কিভাবে মুক্তি থাকা যায় নিজেরা জানতে পারবেন এবং অন্যকে জানাতে পারবেন। শুধুমাত্র এইটুকুর জন্যই আপনারা যদি বইগুলো পড়েন এবং পড়ে থাকেন তাহলে নিজে উপকৃত হবেন, অন্যকে উপকৃত করতে পারবেন।